ও আমার মরমিয়া দরদীয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে আহমদ নামে দেয় শুধু যাতনা। ও আমার মরমিয়া দরদীয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে আহমদ নামে দেয় শুধু যাতনা। সারাটা জীবন গো তোমায় ভালোবেসে মন ভরাতাম, তোমায় মন দিয়ে মনেরই সব দুঃখ ভুলাতাম। সারাটা জীবন গো তোমায় ভালোবেসে মন ভরাতাম, তোমায় মন দিয়ে মনেরই সব দুঃখ ভুলাতাম। হাজার বছর পরে শুনেছি শুধু জীবনে তাই ওগো সাহারা ধুধু। হাজার বছর পরে শুনেছি শুধু জীবনে তাই ওগো সাহারা ধুধু। সব আঙিনায় ওগো তুমি কামনা। ও আমার মরমিয়া দরদীয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে আহমদ নামে দেয় শুধু যাতনা। আমিও সারাক্ষণ তোমায় ধরে থাকতাম, জীবনের সব জ্বালা তোমায় পেয়ে সরাতাম। আমিও সারাক্ষণ তোমায় ধরে থাকতাম, জীবনের সব জ্বালা তোমায় পেয়ে সরাতাম। আহলে সুফার মতো জীবনে থাকতো না, আহলে সুফার মতো জীবনে থাকতো না কোনো বাইনা। ও আমার মরমিয়া দরদীয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে আহমদ নামে দেয় শুধু যাতনা। ও আমার মরমিয়া দরদীয়া, কোথায় গেলে হিয়া নিয়া, ফিরে তো আর এলে না। আমার এই মনের বনে বিরহ ক্ষণে ক্ষণে আহমদ নামে দেয় শুধু যাতনা।